ভিউয়ার্স, আশা করি আশা করি ঠিক পাচ্ছেন। আজকে খরগোশকে এই লিচুটা পুরোটাই খাওয়ানোর চেষ্টা করব। দেখবেন কিভাবে হুড়মুড় করে লিচু খায় ফেলে। ওদের লিচুটা অনেকটাই প্রিয় বলতে পারেন। যতগুলা লিচু দিবেন সবগুলাই খেয়ে নেবে। আসুন আমরা সরাসরি খরগোশকে আমরা লিচু খাওয়ানোর একটা ট্রাই করে দেখি কেমন খায় ওরা লিচু। এই rabbit, নে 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 লিচু খা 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 খা। দেখেন একটা ধরছে, একটা ফুল খেয়ে ফেলবে ও। খা খা। দেখছেন প্রচুর পানি লিচুতে, প্রচুর পানি, রস ভালো। দেখছেন কি খাচ্ছে, সব শেষ খেয়ে ফেলছে। দেন শুধু হাত দিব, দেখেন কিভাবে চাটে। দেখেন, এই দেখে দেখছেন, এই দেখেন, দেখছেন জিভা দিয়ে চাটতেছে, দেখছেন? হুম হুম যা যা যা, ঘরে যা, ঘরে যা, আটকাই দি। তোদের লিচু খাওয়াই দিছি, দেখছিস এত দামের লিচু তোদের খাওয়াইলাম। যা যা, আবার পরে, আবার পরে নিয়ে আসবো, যা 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 যা, পরে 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 যা, পাও ঢোকা। হুম।